তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে একটি বিষয় নিয়ে আমি গবেষণা করলাম, বাংলার ব্যঞ্জনবর্ণ প অক্ষর নিয়ে। তো প দিয়ে তিনটি জিনিস, প্রেম, পড়াশোনা, পায়খানা। তো এই তিনটি জিনিস নিয়ে অনেক গবেষণা করে জানতে পারলাম, এগুলো ভিতর থেকে যদি না আসে জোর করে হয় না। যেমন প্রেম, যদি মন থেকে না আসে জোর করে প্রেম করা যায় না। পায়খানা যদি ভিতর থেকে চাপ না দেয় তাহলে কিন্তু পায়খানা ভাই আপনি হতে পারবেন না। এবং পড়াশোনা, যদি মন থেকে পড়াশোনা না করেন তাহলে কখনোই আপনার পড়াশোনা মনে থাকবে না, সব কিছু পড়ার পরেও মনে ভুলে যাবেন।